কেন রাধারানী ইচ্ছামৃত্যু চেয়েছিলেন? চলুন জেনে নিই। ১. কৃষ্ণ থেকে দীর্ঘ বিচ্ছেদের বেদনা। ব্রজ ছেড়ে কৃষ্ণ যখন মথুরা ও পরে দ্বারকা চলে যান, রাধা তার জীবন থেকে শারীরিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েন। অনেক গ্রন্থে বলা হয়, রাধার হৃদয় কৃষ্ণই তার প্রাণ। কৃষ্ণ বিচ্ছেদকে তিনি জীবন শূন্যতা বলে অনুভব করেন। এই গহন বেদনা থেকেই তিনি ইচ্ছামৃত্যু চান। ২. প্রেমের চূড়ান্ত পূর্ণতা, দেহের আর প্রয়োজন নেই। ভক্তিভাবধারায় বলা হয়, রাধাকৃষ্ণের প্রেম আধ্যাত্মিক, যা দেহের সীমা ছাড়িয়ে যায়। রাধা যখন উপলব্ধি করেন যে তার প্রেম সম্পূর্ণ হয়েছে, তখন তিনি শারীরিক দেহধারণের আর প্রয়োজন অনুভব করেন না। এ কারণেও তিনি ইচ্ছামৃত্যুর দিকে অগ্রসর হন। এটি দুঃখ নয়, বরং যোগমগ্ন অবসান।
৩. কৃষ্ণ নিজে উপস্থিত হয়ে রাধাকে মহাযোগ বা মহাসমাধি প্রদান করেন। কিছু পদাবলীয় কাহিনীতে আছে, শেষ সময় কৃষ্ণ রাধার কাছে আসেন, তার মাথা কোলে নেন, বীণার সুরে রাধার প্রাণ ধীরে ধীরে বেরিয়ে যায়। এটিকে ইচ্ছামৃত্যু বলা হয়, কারণ রাধা স্বতঃস্ফূর্তভাবে শান্তচিত্তে নিজের দেহ ত্যাগ করেন কৃষ্ণের উপস্থিতিতে, কৃষ্ণের সুরে। ৪. শাস্ত্রীয় ব্যাখ্যা। এটি প্রকৃত মৃত্যু নয়, দেহত্যাগ। গৌড়ীয় বৈষ্ণব দর্শনে রাধার মৃত্যুকে মৃত্যু বলা হয় না। এটি যোগমায়ার লীলা দেহের অবসান, অর্থাৎ তিনি কেবল পৃথিবীর লীলা শরীর ত্যাগ করেন এবং চিরলীলায় প্রবেশ করেন। উপসংহার। রাধার ইচ্ছামৃত্যুর ধারণা ঐতিহাসিক বা আধ্যাত্মিক বাস্তব ঘটনা নয়, বরং প্রেমভক্তির অতুলনীয় শক্তিকে প্রকাশ করার এক কাব্যিক রূপ, যেখানে রাধার দুঃখ, প্রেম, ভক্তি ও কৃষ্ণের প্রতি পরম আত্মসমর্পণকে স্বেচ্ছামরণের মাধ্যমে চিত্রিত করা হয়েছে।